Hello everyone, welcome back to S R M academy. আজকে আমি তোমাদের করাবো ডাব্লিউবিএসএসসি গ্রুপ সিডির নতুন সিলেবাসে স্পোর্টস থেকে সেকেন্ড ক্লাস। এর আগের ক্লাসে, প্রথম ক্লাসে কিন্তু আমি তোমাদের স্পোর্টস থেকে কিন্তু গুরুত্বপূর্ণ কিছু বিষয় ডিটেলসে আলোচনা করেছি, তার সাথে কিন্তু গুরুত্বপূর্ণ কুড়িটি প্রশ্ন কিন্তু তোমাদের করিয়েছি। তোমরা আগে আগের ক্লাসে যারা করোনি তারা অবশ্যই আগের ক্লাসটি দেখে নেবে। আজকের ক্লাসে আমি তোমাদের করাবো স্পোর্টসের ওপর থেকে তিরিশটি বাছাই করা প্রশ্ন, যেগুলো তোমাদের গ্রুপ সিডি এক্সামের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাই তোমাদেরকে বলবো তোমরা পুরো ক্লাসটি মনোযোগ সহকারে দেখবে এবং তোমরা যদি এই ক্লাসে পিডিএফটি পেতে চাও তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যেতে পারো। টেলিগ্রামের লিঙ্ক আমি তোমাদের ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে কিন্তু জয়েন হয়ে যেতে পারো। তাহলে চলো শুরু করা যাক আজকের ক্লাসটি। আজকের প্রথম প্রশ্ন দেখো, কোন বিশিষ্ট ভারতীয় খেলোয়াড়কে চীনের প্রাচীর নামে অভিহিত করা হতো? তাহলে কোন ভারতীয় খেলোয়াড়কে চীনের প্রাচীর নামে অভিহিত করা হতো? অপশানে বলা হয়েছে চুনি গোস্বামীকে, পি কে ব্যানার্জিকে, শৈলেন মান্নাকে নাকি গোষ্ঠ পালকে। খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তাহলে কোন খেলোয়াড়কে চীনের প্রাচীর নামে অভিহিত করা হতো, তিনি আবার ভারতীয়? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, গোষ্ঠ পালকে। এই গোষ্ঠ পাল কিন্তু একজন ফুটবলার ছিল। পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন কি বলেছে, কোন খেলোয়াড়কে ফুটবলের জাদুকর বা সম্রাট বলা হয়? তাহলে সেকেন্ড প্রশ্নটাও খুব গুরুত্বপূর্ণ, কোন খেলোয়াড়কে ফুটবলের জাদুকর বা সম্রাট বলা হয়? অপশনে বলা হয়েছে কি মারাদোনাকে, প্লেকে, লেট সিয়াসিনকে নাকি পি কে ব্যানার্জিকে। তাহলে বাইশে থেকে প্রশ্নের জন্য সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? না, এখানে সঠিক অ্যান্সার হলো ফুটবলের জাদুকর বা সম্রাট বলা হয়ে থাকে অপশান বি প্লেকে। পরে প্রশ্ন দেখো, প্রথম বিশ্বকাপ ফুটবল কটি দেশ যোগ দিয়েছিল? খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। প্রথম যে বিশ্বকাপ ফুটবল হয়েছিল সেখানে কটি দেশ যোগ দেওয়া যোগ দিয়েছিল? এখানে তোমাদেরকে বলে রাখি, প্রথম বিশ্বকাপ ফুটবল হয়েছিল উনিশশো ত্রিশ সালে। কি বললাম আমি? প্রথম বিশ্বকাপ হয়েছিল প্রথম বিশ্বকাপ ফুটবল হয়েছিল উনিশশো ত্রিশ সালে এবং সেটি হয়েছিল উরুগুয়েতে। এখানে কটি দেশ যোগ দিয়েছিল? তাহলে অপশানে কি বলা হয়েছে, পনেরোটি, এগারোটি, তেরোটি নাকি সতেরোটি? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, তেরোটি। এবং কি বললাম, উনিশশো ত্রিশ সালে উরুগুয়েতে প্রথম বিশ্বকাপ ফুটবল হয়েছিল এবং সেখানে তেরোটি দেশ যোগদান করেছিল। পরের প্রশ্ন দেখো, মহিলাদের প্রথম বিশ্বকাপ ফুটবল কোথায় অনুষ্ঠিত হয়? অপশানে বলা হয়েছে ভারতে, চীনে, নরওয়ে নাকি ব্রাজিলে। তাহলে মহিলাদের প্রথম বিশ্বকাপ ফুটবল কোথায় অনুষ্ঠিত হয়? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, চীনে। পরের প্রশ্ন দেখো, ভারতের প্রাচীনতম ফুটবল প্রতিযোগিতা কোনটি? বহু পরীক্ষায় আসা একটি প্রশ্ন। ভারতের প্রাচীনতম ফুটবল প্রতিযোগিতা কোনটি? অপশানে বলা হয়েছে Durand Cup, I F A Shield, Rovers Cup নাকি কলকাতা লিগ। প্রথম ক্লাসে কিন্তু আমি তোমাদের এই Durand Cup, I F Shield, Rovers Cup এগুলি কোথায় অবস্থিত, কত সালে চালু হয়েছে, প্রথম ক্লাসে কিন্তু আমি ডিটেলসে ক্লাসটা করিয়েছি। তোমরা যারা আগের ক্লাসটি করো তারা কিন্তু অবশ্যই আগের ক্লাসটি দেখে নেবে। তাহলে পঁচিশে দাগের প্রশ্নের জন্য সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? প্রাচীনতম ফুটবল প্রতিযোগিতা কোনটি? না, এখানে সঠিক অ্যান্সার হলো অপশান এ, ডুরান্ড কাপ। পরে প্রশ্ন দেখো, প্রথম বিশ্বকাপ ফুটবল খেলা কোথায় অনুষ্ঠিত হয়েছিল? তাহলে প্রথম বিশ্বকাপ ফুটবল খেলা কোথায় অনুষ্ঠিত হয়েছিল? আমি তোমাদের এক্ষুনি কোশ্চেনটা বলে দিয়েছি। অপশানে কি বলা হয়েছে? নরওয়েতে, ব্রাজিলে, উরুগুয়েতে নাকি আর্জেন্টিনাতে? তাহলে এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে কি না অপশান সি, উরুগুয়েতে। কত সালে হয়েছিল বললাম? উনিশশো তিরিশ সালে। পরের প্রশ্ন দেখো, কোন দেশ সবচেয়ে বেশিবার বিশ্বকাপ ফুটবলে জয়ী হয়েছে? অপশানে বলা হয়েছে ব্রাজিল, জার্মানি, ফ্রান্স নাকি রাশিয়া। তাহলে কোন দেশ সবচেয়ে বেশিবার বিশ্বকাপ ফুটবলে জয়ী হয়েছে? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, ব্রাজিল। পরের প্রশ্ন দেখো, ভারতে সবচেয়ে প্রাচীন ফুটবল ক্লাবের নাম কি? এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ভারতের সবচেয়ে প্রাচীন ফুটবল ক্লাবের নাম কি? অপশানে বলা হয়েছে Mohun Bagan club, East Bengal club, Mohammedan Sporting club নাকি ক্যালকাটা ডালহৌসি ক্লাব। তাহলে এখানে সঠিক অ্যান্সার কি হবে? ভারতের সবচেয়ে প্রাচীন ফুটবল ক্লাবটির নাম হলো Calcutta Dalhousie club. Option D এখানে সঠিক আছে। পরের প্রশ্ন দেখো, বিশ্বের প্রাচীনতম ফুটবল ক্লাব কোনটি? তাহলে বিশ্বের প্রাচীনতম ফুটবল ক্লাব কোনটি? এখানে এটা কোনটি? অপশানে কি বলেছে? রিয়াল মাদ্রিদ, মিলান ক্লাব নাকি সেভিল্ড নাকি কসমস। তাহলে এখানে সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? না, বিশ্বের প্রাচীনতম ফুটবল ক্লাবটি হলো অপশান সি, সেভিল্ড। পরের প্রশ্ন দেখো, ব্রাজিল প্রথম কোন সালে বিশ্বকাপ ফুটবল জয়লাভ করে? খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ব্রাজিল প্রথম কোন সালে বিশ্বকাপ ফুটবল জয়লাভ করে? অপশানে বলা হয়েছে উনিশশো পঞ্চাশ, উনিশশো আটান্ন সালে, উনিশশো বাষট্টি সালে নাকি উনিশশো সাতষট্টি সালে। তাহলে এখানে সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? এখানে সঠিক অ্যান্সার হলো অপশান বি, উনিশশো আটান্ন সালে। পরের প্রশ্ন দেখো, কবে প্রথম এশিয়ান কাপ ফুটবল প্রতিযোগী প্রতিযোগিতা শুরু হয়েছিল? তাহলে কবে প্রথম এশিয়ান কাপ ফুটবল প্রতিযোগিতা শুরু হয়েছিল? অপশানে বলা হয়েছে উনিশশো ছাপ্পান্ন সালে, উনিশশো আটান্ন সালে, উনিশশো ষাট সালে নাকি উনিশশো চৌষট্টি সালে। তাহলে একত্রিশে দাগের প্রশ্নের জন্য সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? না, অপশান এ উনিশশো ছাপ্পান্ন সালে এশিয়ান কাপ ফুটবল প্রতিযোগিতা শুরু হয়েছিল। পরে প্রশ্ন দেখো, সর্বপ্রথম ইউরোপে শ্রেষ্ঠ গোলদাতার জন্য সোনার বুট পুরস্কার প্রবর্তন হয় কত সালে? তাহলে সর্বপ্রথম ইউরোপে শ্রেষ্ঠ গোলদাতার জন্য সোনার বুট পুরস্কার প্রবর্তন হয় বা চালু হয় কত সালে? অপশানে বলেছে উনিশশো পঁয়তাল্লিশ, উনিশশো আটচল্লিশ, উনিশশো ছাপ্পান্ন নাকি উনিশশো সাতষট্টি সালে। তাহলে এখানে সঠিক অ্যান্সার কী হবে? না, এখানে সঠিক অ্যান্সার হলো অপশান ডি উনিশশো সাতষট্টি সালে সর্বপ্রথম ইউরোপে কিন্তু শ্রেষ্ঠ গোলদাতার জন্য সোনার বুট পুরস্কার প্রবর্তন হয় বা চালু হয়। পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন দেখো, ফিফা গঠিত হয়, তাহলে ফিফা কত সালে গঠিত হচ্ছে? অপশানে বলা হয়েছে উনিশশো এক, উনিশশো চার, উনিশশো আট নাকি উনিশশো বারো সালে। তাহলে এখানে সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? না, ফিফা গঠিত হয় অপশান বি উনিশশো চার সালে। পরের প্রশ্ন দেখো, কোন ফুটবলারকে লিটল বার্ড বলে? অপশানে বলা হয়েছে গ্যারিঞ্জাকে, মারাদোনাকে, ইউসোবিকে নাকি পেলেকে। তাহলে কোন ফুটবলারকে লিটল বার্ড বলে? এখানে সঠিক অ্যান্সার হলো অপশান এ গ্যারিঞ্জাকে। পরে প্রশ্ন দেখো, ভারতে কোন দল প্রথম জাতীয় ফুটবল লিগ চ্যাম্পিয়ন হয়েছিল? তাহলে ভারতের প্রথম কোন দল জাতীয় ফুটবল লিগ চ্যাম্পিয়ন হয়েছিল? অপশানে বলা হয়েছে ইস্ট বেঙ্গল, ডেম্পো, মোহনবাগান নাকি জেসিটি মিলস। তাহলে এখানে সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? এখানে সঠিক অ্যান্সার হলো option D J C T Mills. J C T Mills কিন্তু ভারতের প্রথম জাতীয় ফুটবল লিগ চ্যাম্পিয়ন হয়েছিল। পরের প্রশ্ন দেখো, নিজাম গোল্ড কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? অপশানে বলা হয়েছে ফুটবল, হকি, ক্রিকেট নাকি টেবিল টেনিস। তাহলে এখানে সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? নিজাম গোল্ড কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? না, এখানে সঠিক অ্যান্সার হলো অপশান এ ফুটবল। পরের প্রশ্ন দেখো, বিশ্বের কোন ফুটবলার অর্ডার অফ লেনিন উপাধি পান? অপশানে বলা হয়েছে ববি চার্লটন, গ্যারিঞ্জা নাকি পেলে নাকি লেভ ইয়াসিন। তাহলে এখানে সঠিক অ্যান্সার কি? বিশ্বের কোন ফুটবলার অর্ডার অফ লেনিন উপাধি পান? এখানে সঠিক হয়ে যাবে option D Lev Yashin. Lev Yashin কিন্তু অর্ডার অফ লেনিন উপাধি পেয়েছিলেন। পরের প্রশ্ন দেখো, বিশ্বকাপে হাজারতম গোলটি কে করেন? তাহলে বিশ্বকাপে হাজারতম গোলটি কে করেন? অপশানে বলা হয়েছে ইউসেবিও, ববি চার্লটন, রেনসেন বিঙ্ক নাকি প্লে। তাহলে এখানে সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? না, অপশান সি রেনসেন বিঙ্ক। পরের প্রশ্ন দেখো, my life and the beauty বইটি কোন খেলোয়াড়ের আত্মজীবনী? তাহলে তোমরা এখানে অ্যান্সার করো, my life and the beauty বইটি কোন খেলোয়াড়ের আত্মজীবনী? অপশানে বলা হয়েছে জার্ট মুলার, প্লে, লেভ ইয়াসিন নাকি বাতিস্ততা। তাহলে এখানে সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? এখানে সঠিক অ্যান্সার হলো my life and the beauty এই বইটি এই বইটি হলো প্লে খেলোয়াড়ের আত্মজীবনী। পরের প্রশ্ন দেখো, একমাত্র খেলোয়াড় যিনি ফুটবল ও ক্রিকেট দুটিরই বিশ্বকাপ খেলেছেন। খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। একমাত্র কোন খেলোয়াড় যিনি ফুটবল এবং ক্রিকেটার ক্রিকেটে দুটি বিশ্বকাপ খেলেছেন? তাহলে অপশানে কি বলেছে না ভিভ রিচার্ডস, বেকেন বাউয়ার, জার্ট মুলার নাকি ওলেগ সালঙ্কা। তাহলে এখানে সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এখানে সঠিক অ্যান্সার হলো অপশান এ ভিভ রিচার্ডস। ইনি কিন্তু ফুটবল এবং ক্রিকেট দুটিরই বিশ্বকাপ খেলেছেন। পরের প্রশ্ন দেখো, জলে রিমে ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? কোন খেলার সঙ্গে কোন কোন টপিক দেওয়া হয় আমি কিন্তু প্রথম ক্লাসে তোমাদের প্রচুর ডিটেলসে ক্লাস করিয়েছি। যত রকমের খেলা আছে এবং যত রকমের ট্রফি আছে পুরো ক্লাসটা কিন্তু আমি তোমাদের প্রথম ক্লাসে করিয়ে দিয়েছি। তোমরা কিন্তু আগের ক্লাসটি কিন্তু অবশ্যই দেখে নেবে। তাহলে জলে রিমে ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? এখানে সঠিক অ্যান্সার কী হবে? ক্রিকেট, ফুটবল, হকি, ব্যাডমিন্টন। তাহলে এর মধ্যে কোনটা সঠিক অ্যান্সার হয়ে যাবে? না জলে রিমে ট্রফি এটি হলো অপশান বি ফুটবল খেলার সঙ্গে যুক্ত। পরের প্রশ্ন দেখো, খেলাধুলায় অসাধারণ কৃতিত্বের জন্যে নিচের কোন পুরস্কার দেওয়া হয়? তাহলে খেলাধুলার জন্যে খেলাধুলার অসাধারণ কৃতিত্বের জন্যে নিচের কোন পুরস্কার দেওয়া হয়? অপশানে বলা হয়েছে গোল্ডেন পিকক পুরস্কার, গোল্ডেন গ্লোব পুরস্কার, বিড়লা পুরস্কার নাকি গ্র্যামি অ্যাওয়ার্ড। তাহলে এখানে সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? না খেলাধুলা অসাধারণ কৃতিত্বের জন্য দেওয়া হয় অপশান সি বিড়লা পুরস্কার। পরে প্রশ্ন দেখো, হ্যাটট্রিক কোন খেলায় ব্যবহৃত শব্দ? হ্যাটট্রিক এটিও একটি পি পিওয়াইকিউ প্রশ্ন, কিন্তু বহু পরীক্ষায় কিন্তু আমরা এই হ্যাটট্রিক কোন খেলায় ব্যবহৃত শব্দ প্রচুর পরীক্ষায় আমরা এই প্রশ্নটাকে আসতে দেখেছি। তাহলে এখানে সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? অপশানে বলা হচ্ছে ক্রিকেট, ফুটবল, হকি নাকি দাবা। তাহলে হ্যাটট্রিক কোন খেলায় ব্যবহৃত একটি শব্দ? এখানে সঠিক অ্যান্সার হলো অপশান বি ফুটবল। পরে প্রশ্ন দেখো, যুব ভারতীয় ক্রীড়াঙ্গন কোথায় অবস্থিত? অপশানে বলা হয়েছে কলকাতা, দিল্লি, মুম্বাই নাকি গোয়াতে। তাহলে এখানে সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? যুব ভারতীয় ক্রীড়াঙ্গন কোথায় অবস্থিত? এখানে সঠিক অ্যান্সার হলো কলকাতাতে। কলকাতাতে কিন্তু যুব ভারতী ক্রীড়া অঙ্গন অবস্থিত। পরের প্রশ্ন দেখো, ফুটবল খেলায় একটি দলের কতজন খেলোয়াড় অংশগ্রহণ করতে পারে? অপশানে বলা হয়েছে নজন, এগারো জন, দশজন নাকি বারো জন। তাহলে ফুটবল খেলায় কতজন খেলোয়াড় অংশগ্রহণ করতে পারে? এখানে সঠিক অ্যান্সার হয়ে গেল অপশান বি, এগারো জন। পরের প্রশ্ন দেখো, ভারতের বৃহত্তম ফুটবল স্টেডিয়াম কোথায় আছে? ভারতের বৃহত্তম ফুটবল স্টেডিয়াম কোথায় আছে? অপশানে বলা হয়েছে দিল্লি, মুম্বাই, কলকাতায় নাকি পানাজি। তাহলে এখানে সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? বৃহত্তম ফুটবল স্টেডিয়াম, এখানে সঠিক অ্যান্সার হলো অপশান ডি, পানাজি। পরের প্রশ্ন দেখো, বিশ্বকাপ ফুটবল প্রথম গোল করেন কে? তাহলে বিশ্বকাপ ফুটবলে প্রথম গোল করেন কে? অপশানে বলা হয়েছে লুই লরা, জন ল্যাগনাস নাকি আলবার্তো সুপিচি, এদের কেউই নয়। তাহলে সাতচল্লিশ দাগের প্রশ্নের জন্য সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? বিশ্বকাপে ফুটবলে প্রথম গোল করেন কে? অপশান এ এখানে সঠিক আছে, লুই লরা। পরে প্রশ্ন দেখো, বিশ্বকাপের ফাইনালে প্রথম গোল করেন কে? তাহলে বিশ্বকাপের ফাইনালে প্রথম গোল করেন কে? অপশানে বলা হয়েছে Claudio Caniggia, Pablo Dorado, Lothar Matthaus, Joseph Bozic. তাহলে এখানে সঠিক অ্যান্সার কী হবে? বিশ্বকাপের ফাইনালে প্রথম গোল করেন কে? এখানে সঠিক অ্যান্সার হয়ে গেল পাবলো দোরাদো, অপশান বি এখানে সঠিক আছে। পরে প্রশ্ন দেখো, কত সালে কত সাল থেকে সেরা ফুটবলার পুরস্কার দেওয়া শুরু হয়? অপশানে বলা হয়েছে উনিশশো ছেষট্টি, উনিশশো সত্তর, উনিশশো ছিয়াত্তর নাকি উনিশশো বিরাশি সালে। তাহলে কত সাল থেকে ফুটবল পুরস্কার দেওয়া শুরু হয়? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, উনিশশো বিরাশি সাল থেকে। পরে প্রশ্ন দেখো, কত সাল থেকে বিশ্বকাপে ম্যাসকেট চালু হয়? খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন কিন্তু, কত সাল থেকে বিশ্বকাপে ম্যাসকেট চালু হয়? অপশানে বলা হয়েছে উনিশশো ছেষট্টি সালে, উনিশশো উনসত্তর সালে, উনিশশো একাশি সালে নাকি উনিশশো চুরাশি সালে। তাহলে এখানে সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? বিশ্বকাপে ম্যাসকেট কবে থেকে চালু হয়? না, এখানে সঠিক অ্যান্সার হলো অপশান এ, উনিশশো ছেষট্টি সালে। তাহলে আজকের ক্লাসটা আমি এখানেই এন্ড করলাম। আজকে তিরিশটি প্রশ্নে তোমাদের স্কোর কত হলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, এবং আজকের ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে। দেখা হবে নেক্সট ক্লাসে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। Thank you.